সাতশো টাকায় স্বাস্থ্যসাথী কার্ড। এই খবর সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসল মালদহ জেলা প্রশাসন। মানিকচকের দালালকে ইতিমধ্যে চিহ্নিতকরণ করেছে ব্লক, এমনকি লিখিত অভিযোগ দায়ের করেছে মানিকচক থানায়। পাশাপাশি বৃহস্পতিবার মানিকচক ব্লকের বিডিও করমবীর কেশব ব্লক চত্বরে থাকা সমস্ত অবৈধ দোকান জেসিবি দিয়ে ভেঙে গুড়িয়ে দিলেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল এলাকায়। যদিও ব্লক প্রশাসনের ভূমিকায় ক্ষিপ্ত ব্লক চত্বরে থাকা দোকান মালিকরা।
এটা ব- সরা সরানো উচিত ছিল, কিন্তু একটু সময় দিত আমাদেরকে যে আপনাদেরকে দশ দিন কি পনেরো দিন সময় দিত, সময়ের পরে আপনি না সরালে তারপর ভাঙতে পারতেন। উনি এসে দশ মিনিট না কোনো নোটিশ না দিয়ে দশ মিনিটের মধ্যে পরিষ্কার করতে গেছে এই যে ব্লক প্রশাসন।
মানে কোনো কিছু জানানো হয়েছিল না আগে থেকে? কি কারা করলেন এই পরিষ্কার? প্রশাসনিক কর্তারা ছিলেন।
হ্যাঁ
তো এখানে কারা মূলত থাকতো এই জায়গায়?
এখানে যারা ম- মানে উম, কিছু করে খাচ্ছে বেলার অফিসে রেজিস্ট্রি অফিসে যারা কিছু করে খায় তাদের মতো লোক। শিক্ষিত বেকার লোকেরা।
দোকান ছিল?
দোকান ছিল না সব চাল দিয়ে বসতো চালের নিচে সবাই বসবাস করত।
হ্যাঁ তাহলে কি প্রশাসনিক ভূমিকা কোথাও কোনো
আমরা ক্ষুব্ধ প্রশাসনের ভূমিকা। একটা সময় না দিয়ে অবৈধভাবে এসে ভেঙে দেওয়া এটা উচিত হয়নি।
মানে এই
সরকারি জায়গা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে সকালে আসতো দশটার সময় মানুষ কাজকর্ম করে বিকেল হলেই বাড়ি চলে যেত।
হুম
এখানে তো কেউ রাত্রি যাপন করতো না।
হঠাৎ করে ভেঙে দিল।
হঠাৎ করে ভেঙে দিল।
কি চাইছেন প্রশাসনের কাছে?
বিকল্প ব্যবস্থা করে দিক আমাদের আমরা যারা এখানে করে খাচ্ছি তাদের বি-।